Hey my beautiful family, good morning. আমি ঋতুপর্ণা, ক্রিয়েশন অফ ঋতুপর্ণায় সবাইকে জানাই স্বাগত। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এক একটা দিন এইভাবেই আমাদের হাসি দুঃখের মধ্যে দিয়ে দিনগুলো কেটে যাচ্ছে। তো আজকের ব্লগে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করতে ভুলো না। তো চলো ব্লগটা তোমাদের জন্য শুরু করে দিলাম। এখন বাজে সকাল 6টা, আর এই 6টা থেকেই আমি আমার ব্লগটা শুরু করলাম। আর এই দিনটাও শুরু হচ্ছে তোমাদেরকে সাথে নিয়ে। তো বাইরে কিন্তু প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, বেশিক্ষণ থাকা যাবে না, তাই চটপট বাইরের কাজটা সেরে চলে আসবো। আর এই জায়গাগুলো ছোট্ট কয়েকটা গাছ আমার রয়েছে, বেশি না, অল্প কটা গাছ। এই নিয়ে আমি ভীষণ খুশি, কারণ এটা তো আর আমার নিজের ফ্ল্যাট নয় যে অনেক গাছ বসাবো। যেটুকু পেরেছি সেইটুকুতেই সন্তুষ্ট আমি। কারণ আমাদের কিন্তু কোনো প্ল্যানিং নেই যে আমরা সারা জীবন এখানেই থাকবো, আমরা তো অন্য কোথাও চলে যেতে পারি। তখন এই গাছগুলোকে নিয়ে যাওয়া কিন্তু খুব কঠিন হয়ে যায়, তখন আবার এই গাছগুলোকে ছেড়ে যেতেও ইচ্ছা করে না। তাই আমি গাছের সংখ্যা বাড়াই না, অল্প করেই রাখি। কারণ যদি কোনো দিন আমাদেরকে এখান থেকে ছেড়ে চলে যেতে হয় তখন কিন্তু খুব সমস্যা হবে এই গাছগুলোকে নিয়ে। তাই যেটুকু গাছ আছে সেটুকু নিয়েই সন্তুষ্ট থাকি। তবে হ্যাঁ, আরও একটা দুটো গাছ আমার কেনার ইচ্ছা আছে, দেখি কবে কেনা যায়। তো ব্যাস গাছে জল দিয়ে নিলাম, সাথে জ্যাকেট ফ্যাকেট সব পরে নিয়েছি, কারণ জ্যাকেট ছাড়া আজকে বারান্দায় আসা যাবে না, কারণ বাইরেটা ভীষণ ঠান্ডা, ওয়েদারটা বড্ড বাজে, কতদিন যে আর এরকম থাকবে। এই বড় নয়নতারা গাছটাকে নিয়ে না বড় সমস্যায় পড়েছি, কেমন না ডালগুলো তেড়ে বেঁকেভাবে ছড়িয়ে ছিটিয়ে পাশের গাছগুলোর ওপর গিয়ে পড়ে। তাই ভাবলাম যে দড়ি দিয়ে এটাকে বেঁধে এক জায়গায় করি, কারণ এটা এমনভাবে ছড়িয়ে গেছে যে পাশের গাছেরগুলোতেও অসুবিধা হচ্ছে। তাই অনেকক্ষণ ধরে অনেক কায়দা করে দড়িটা দিয়ে বাঁধার চেষ্টা করছিলাম, কিন্তু কিছুতেই পাচ্ছিলাম না। তো যাক, লাস্ট অবধি অনেক চেষ্টা করে পেরেছি বাঁধতে, তবে খুব একটা না, মানে ওই আর কি কাজ চালানোর মতো পেরে গেছি, এটাই অনেক। গতকাল রাত্রে সোহম এগুলো কিনে এনেছিল, সাথে ঝিঙে বাঁধাকপিও কিনে এনেছিল। ওগুলোকে ফ্রিজে রাখা হয়ে গেছে ধুয়ে টুয়ে, তবে এগুলোর জল ঝরতে টাইম লাগছিল বলে রাত্রে টাওয়ালের ওপরে রেখে দিয়েছি। এখন এগুলোকে ফ্রিজে ঢোকাবো। আমি তো এগুলো সব কেটে রাখি, কিন্তু এখন তো কাটার টাইম নেই, এখন তো প্রচণ্ড ব্যস্ততার সময় এখন আমার। তো তাই এমনি এখন এগুলো ব্যাগে ভরে ফ্রিজে রেখে দিচ্ছি, যখন সময় হবে তখন কেটে নেব।
তারপরে রোজের আমার যা কাজ, সেই বাসনগুলোকে ঝুড়ি থেকে তোলা, যেগুলো রাত্রে আমি ধুয়ে রাখি। আজ আর ঝাড়ু টাড়ু দেখালাম না, রোজ আর কি একই জিনিস দেখাবো। ওদিকে দেখেছো সোহম ব্রাশ করছে, সেটাও ক্যামেরাতে চলে এসছে। যাই হোক, ও ব্রাশ করে স্নান করতে যাবে, তো আমি এদিকে চটপট বাসনগুলো ধুয়ে নিই, ধুয়ে নিয়ে সরি বাসনগুলো তুলে নিই, তুলে নিয়ে গুছিয়ে তারপরে আমি এবার সোহমের ব্রেকফাস্টটা বানিয়ে নেব। আমি কিন্তু অনেকটা স্কিপ করে তোমাদের সামনে এলাম। সোহম কিন্তু অফিস চলে গেছে, শ্রীহানের ব্রেকফাস্টও করা হয়ে গেছে। এখন বানাচ্ছি শ্রীহানের জন্য টিফিন। আসলে তখন এতটাই ব্যস্ততা থাকি না যে ওই সময় ভিডিও করা না সত্যিই খুব মুশকিল হয়ে যায়। ভিডিও করতে গেলে অবশ্যই টাইম লাগে, তো সেটাতে অনেকটা লেট হয়ে যায়। আসলে শ্রিয়ানের টিফিনটা এখানে বসিয়ে আমি বাইরে চলে গেলাম দুধের ক্যানটা নেওয়ার জন্য। ওই যে দুধের ক্যানটা কিনেছিলাম না, ওটাই বাইরে রেখে দিই, কাকু এসে ওখানেই দুধ দেয়, তারপরে আমি ক্যানটা পরে সময় মতো নিয়ে চলে আসি। আসলে ওই সময়টা এতটাই তাড়াহুড়ো থাকে না, আর কাকুরও তাড়াহুড়ো থাকে, অন্যান্য ঘরেতেও দিতে হয়, তো ওই আমি তাড়াহুড়ো করে না আমার যাওয়া হয় না। হয়তো আমি কোনো একটা কাজ করছি, হয়তো কয়েক সেকেন্ড লেট হচ্ছে, তাতে কাকুরও লেট হয়ে যায়, আমারও আবার লেট হয়ে যায়। এই জন্য ক্যানটা বাইরে রেখে দিই, দাদু কাকু এখানে রেখে দেয়, রেখে দিয়ে চলে যায়, আমি আমার মতো গিয়ে বাইরে থেকে নিয়ে চলে আসি। তো এইবারে দুধটা জাল দিতে বসাবো। একদিকে শ্রিয়ানের টিফিন হচ্ছে আর আরেকদিকে দুধটা জাল দিতে বসিয়ে দিয়েছি। তাহলে কী হবে বলো তো, একসাথে হয়ে যাবে, আমি দুধটাও বন্ধ করে দেবো আর এদিকে আমার টিফিনটাও বানানো হয়ে যাবে। তো যাক, শ্রিয়ানের টিফিন হয়ে গেছে। দেখো এটাকে 4 টুকরো করে দিয়েছি, তাহলে শ্রিয়ানের খেতে সুবিধা হবে। আর এখানে দেখো কাজু দিয়েছি, শ্রিয়ান না কাজু খেতে ভীষণ ভালোবাসে, পুরো ওর বাবার মতো হয়েছে, ওর বাবাও ফ্রিজ থেকে কাজু বার করে খেয়ে নেয়। আজকে শ্রিয়ানদের স্কুলে হচ্ছে রেড কালার ডে, তাই শ্রিয়ান একটা রেড কালারের ড্রেস পরেছে আর নিচে জিন্স পরেছে। তো ঘরে যদি কালার জামাগুলো থাকে না খুব সুবিধা হয়, এক একবার এমন এক একটা কালার আসে যে যেটা ছেলেদের জন্য খুঁজেই পাওয়া যায় না। যেমন পিঙ্ক, পার্পেল, এই দুটো কালার আমার প্লে গ্রুপে খুঁজতে দম বেরিয়ে গেছিলো। অন্যান্য কালার পেয়েছিলাম কিন্তু পিঙ্ক আর পিঙ্কটাও চটপট পেয়ে গেছিলাম, কিন্তু পার্পেলটা কিছুতেই পাচ্ছি না। ফার্স্ট ক্রাইতে পাইনি, তারপরে পপিজে পাইনি, তারপরে গিয়ে একটা লোকাল দোকান থেকে কিনেছিলাম, তাও আবার ছোটো, মানে শুধু ওই দিন ওই সময়টা ওই দিনটা চালানোর জন্যই কিনেছিলাম। তো শ্রিয়ানকে এখন জ্যাকেট পরিয়ে দেবো, কারণ বাইরে পড়ছে বৃষ্টি। এখন এত দোনোমোনোয় পড়ে গেছি না যে কি করব, মানে স্কুটি করে যাব না অটো করে যাব বুঝতে পারছি না, কারণ বাইরে বৃষ্টিটা ভালোই পড়ছে। হয়তো স্কুটি করে যাওয়া যাবে, কিন্তু যেহেতু ও স্কুলে যাবে তো রেনকোট পরুক যাই পরুক, স্কুলে যাওয়ার সময় যদি একটু ভেজা ভেজা ভাব লাগে তাহলে কিন্তু সারাদিন থাকাটা, মানে সারাদিন না, স্কুলে থাকাটা একটু অসুবিধা হয়ে যায়। তাই সোহম ফোন করে বললো যে না তুমি অটো করে চলে যাও। তাই বাইরে এসে দেখছি যে কি অবস্থা বাইরেটার, মনে হচ্ছে অটো করেই চলে যাই। তো তারপরে শেষ পর্যন্ত অটো করেই কিন্তু স্কুলে ওকে দিয়ে এসেছি। তো এই যে ওকে স্কুল দিয়ে নামিয়ে দিয়ে এবার আমি বেরিয়ে পড়েছি। তো দেখেছো রাস্তাঘাট সব ভেজা। তো যেই ওলা অটোটা বুক করেছিলাম ওটা করেই ওকে ড্রপ করে আবার একবারে আমি আবার চলে আসছি বাড়ি ওখান থেকে। তো চলো তাহলে যাওয়া যাক। স্কুল থেকে এসেই আগে আমি ব্রেকফাস্টটা বসিয়ে দিলাম, কারণ আরও একটু বাকি রয়েছে, এটাও করে নেব। আর এদিকে আমার এক সিঙ্ক বাসন পড়ে রয়েছে। সকালে এটাই চিন্তা করতে করতে দিন কেটে গেল যে ওকে অটো করে নিয়ে যাব না স্কুটি করে নিয়ে যাব। এই চিন্তা করতে করতে একটা বাসনও ধোয়া হয়নি। তো চলো এই বাসনগুলো ধুয়ে নিই ব্রেকফাস্ট করতে করতে। ওদিকে তো ব্রেকফাস্ট হচ্ছে, বানাচ্ছি। তো এদিকে দেখো বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আমরা পুরো দশভুজার মতো কাজ করি না, একদম একসাথে কতগুলো কাজ করি আমরা, কিন্তু সহজে সময় নষ্ট করি না। আসলে সময় নষ্ট করলেই ভাবি যে বাবা আমারই তো দেরি হবে, তাই সময় নষ্ট না করে এই ফাঁকে মানে যেই সময়টুকু পাওয়া যাচ্ছে তাতে অন্য কাজগুলো করে নিলে আমারই সুবিধা হবে। এটা মনে হয় সবাই মনে করো না, আমার তো খুব মনে হয়। তো দেখো একদিকে ব্রেকফাস্ট করতে করতে আমার বাসন ধোয়া হয়ে গেল। তো ঠাকুরের এই সামনেটায় মণ্ডপের এই জায়গাটায় না একটা স্টিকার মারা ছিল, তো স্টিকারটা না আস্তে আস্তে উঠে যাচ্ছে, তো আঠা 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 লেগে আছে, তো সেখানে কি হচ্ছে ধুলোগুলো বসে যাচ্ছে। তো এটা একটা কাঠের ওপরে স্টিকারটা মারা ছিল, তো আমি ভাবছি এই কাগজটা এখানে লাগিয়ে দেবো। তো গতকাল আমি এটা করেছিলাম, কিন্তু তোমাদেরকে আর দেখানো হয়নি, তাই এখন একটুখানি ভিডিও একটা ছোট্ট ক্লিপ এখানে অ্যাড করে দিচ্ছি তোমাদের জন্য।
তো এই যে দেখো কাগজটা কিন্তু আমার লাগানো হয়ে গেছে। আসলে এই আঠা আঠা ভাবটাকে ঢাকার জন্যই আমি এই কাগজটা লাগিয়ে নিয়েছি, নালে না ওখানে ধুলোগুলো আটকে যাচ্ছিল, তো তাই এটুকুই আমি করেছি।
তো চলে এসেছি রান্নাঘরে রান্নাবান্না করতে। তো আজকে হবে পটলের তরকারি, আর হবে ঝিঙে আলু পোস্ত হবে। আগে ভাবছি ঝিঙে আলু পোস্তটা করে নিই, তারপরে পটলের তরকারিটা করব, সেরকমই প্ল্যান আছে, দেখছি। ও আর শ্রিয়ানের জন্য একটু আলুর তরকারি বানাবো রাত্রে রুটি দিয়ে খাওয়ার জন্য, ব্যাস। কারণ ও ঝিঙে আলু পোস্ত দিয়েও আমি ওটা ওকে দিই না, আর পটল আলু তরকারিটা যে করবো ওটা একটু মশলা বেশি দিয়ে করবো, তো আজকে একটু টক দই দিয়ে করবো, তো ওই জন্য ওটা ওকে দেবো না। তো ওর জন্য একদম সম্পূর্ণ আলাদা একটু আলুর তরকারি করব, যেটাও রাত্রে রুটি দিয়ে খাবে।
এখানে আলুগুলোকে দেখো ভেজে তুলে রেখেছি, আর ঝিঙেটাকে কিন্তু বসিয়ে দিয়েছি, আর এখানে কিন্তু পোস্তও কিন্তু আমি বেটে রেখে দিয়েছি। ব্যাস, বাহ, সব ঢাকা থেকে জল, ভাপের জল সব পড়ে গেল ভিতরে। তো যাই হোক, এখানে ঝিঙেটা ভাজা বসিয়ে দিয়েছি। ঝিঙেটা প্রায় নরম হয়েই এসেছে, কারণ ঝিঙেটা না ভীষণ কচি ছিল, খুব ভালো ছিল, এই জন্য ঝিঙেটা তাড়াতাড়ি সেদ্ধও হয়ে গেছে। এদিকে দেখো পটলগুলোও কিন্তু আমার কাটা হয়ে গেছে। পটলগুলো কিন্তু মাঝখান দিয়ে চিড়ে চিড়ে দিয়েছি, কিন্তু গোটা গোটা রেখেছি, চিড়ে দিয়েছি। আর খোসাগুলোকেও কিন্তু আমি রেখে দিয়েছি পরিষ্কার করে, কারণ খোসা বাটার আজকে ইচ্ছা আছে, যদি টাইমের মধ্যে হয় তাহলে এই খোসাটা আজকে বাটবো, নালে অন্য দিন। আর পটলগুলোকে এই যে দেখেছো কি সুন্দর মাঝখান দিয়ে দিয়ে চিড়ে দিয়েছি, যাতে মশলাগুলো ভিতরে ঢোকে। এভাবে গোটা গোটা পটল রান্না করলেও কিন্তু ভীষণ ভালো লাগে। আমি দই দিয়ে আজকে বানাবো। তো চটপট ঝিঙে পোস্ত আলুর তরকারিটা বানিয়ে নিই। পোস্ত দিয়ে দিয়েছি, আর বেশিক্ষণ সময় লাগবে না, আর একটুখানি সময়ের মধ্যে একদম ম্যাজিকের মতো কিন্তু ঝিঙে আলু পোস্ত রেডি হয়ে যাবে। তারপরে বসিয়ে দেবো পটলের তরকারি, আর সময় থাকলে করব পটলের খোসা বাটাও সাথে। তো চলো, এই দেখো বলতে বলতে আমার কিন্তু একদম তরকারি রেডি হয়ে গেছে। এবার এটাকে জাস্ট বাটিতে নামাবো, কড়াইটা ধোবো, দিয়েই পটলটা ভাজা বসিয়ে দেবো। কড়াইটা ধুয়েই ভালো করে ধুয়ে পটলটা ভাজা বসিয়ে দিয়েছি, কারণ তাড়াতাড়ি পটলের তরকারিটা করতে হবে। তো পটলটা ভাজা বসিয়ে দিয়েছি এদিকে। তারপরে ভাবলাম যে পটলের খোসাটা এই ফাঁকে বরং পেস্ট করে রেখে দিই, তাহলে কী হবে, তাড়াতাড়ি হয়ে যাবে। তো পটলের খোসাটাও পেস্ট করে নিয়েছি। আর এ দেখো আমার পটল কিন্তু একদম কষানো হয়ে গেছে, কিছুই না, পেঁয়াজ, আদা, রসুন, টক দই, হলুদ, জিরে, ধনে, ব্যাস যেরকম পটলের তরকারি করে ওরকমই করেছি। জাস্ট মশলাটা একটু বেশি পড়েছে, একটু কাশ্মীরি লঙ্কা দিয়েছি, তাই জন্য কালারটা কিন্তু দারুণ এসেছে, খুব সুন্দর এসছে কালারটা। আর এইদিকে পেঁয়াজ মানে খোসাটাও বাটা হয়ে গেছে, পটলের তরকারিটা হলেই খোসাটা পেস্ট করে নেব, এই সরি মানে বানিয়ে নেব।
তো এই হচ্ছে ব্যাপার। তো চলো রান্না বান্না সব শেষ হয়ে গেছে। এই হচ্ছে আমাদের ভাত আর এই হচ্ছে পটলের তরকারি। দেখেছো কালারটা কি সুন্দর এসছে, দারুণ হয়েছে, খেতেও ভালো হয়েছে। অল্প করে একটু কসুরি মেথি দিয়ে দিয়েছি শেষে। আর এই হচ্ছে পটলের খোসা বাটা, এটা আগেও তোমাদের দেখিয়েছি, তাই আর এখন আর আলাদা করে দেখালাম না। আর এই হচ্ছে মাছটা যেটা করা ছিল সেটা আজকে খেলে শেষ হয়ে যাবে, ঝামেলা মিটে যাবে। আর এই হচ্ছে ঝিঙে পোস্তর তরকারি, সব একদম রেডি। আর লাস্ট হচ্ছে শ্রিয়ানের আলুর তরকারিটা। আজকে কিন্তু ফাটিয়ে দিয়েছি রান্না।
তো আজকে কিন্তু অনেক কিছু রান্না করে নিয়েছি। পটলের তরকারি করেছি, পটলের খোসা বাটাটা ভেবেছিলাম পরে করবো, তো ভাবলাম যে না হাতে যখন টাইম আছে করেই নিই। তো পটলের খোসা বাটাও করে নিয়েছি, তারপরে ঝিঙে আলু পোস্ত তরকারি করেছি, শ্রিয়ানের আলুর তরকারি করেছি, ডাল করেছি, ভাত করেছি, খালি মাছটা ছিল তাই আর মাছটা আর করতে হয়নি। ওটা আজকে আমি খেয়ে নেবো, আজকে খেলেই মাছটা শেষ হয়ে যাবে। তো ব্যাস এই হচ্ছে ব্যাপার। তো আমি কিন্তু রেডি হয়ে গেছি, এখন আমি যাবো শ্রিয়ানকে আনতে। তো এখন অবধি বৃষ্টি পড়ছে, তবে বৃষ্টিটা সকালের তুলনায় অনেকটাই আস্তে আস্তে পড়ছে, যেহেতু খুব হাওয়া চলছে তো এই জন্য একটু উড়ে উড়ে বৃষ্টিটা পড়ছে, মানে খুব যে ভিজে যাব তাও নয়। তাদেরকে বললাম যে আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, শ্রিয়ানকে আনতে যাচ্ছি, কিন্তু আমি ভুলেই গেছি যে আমি শ্রিয়ানের বড়াটা করতে ভুলে গেছি। বড়াটা পুরো রেডি করে, মানে এই দেখো রেডি করে এখানে রেখে গেছি যে করব, আমি ভুলেই গেছি। তো চলো বড়াটা এখন করে নিই। আর শ্রিয়ানের কিন্তু স্নান টান হয়ে গেছে, এখন উনি গাড়ি নিয়ে খেলতে বসে গেছে, যেটা ওর কাজ আর কি, রোজ স্কুল থেকে এসে এটা ওর কাজ। আগে ও গাড়ি নিয়ে মনের সুখে খেলে নেবে। লাইটটা জ্বালিয়ে দিই, আসলে অন্ধকার না জন্য। তো মনের সুখে এখন গাড়ি খেলবে, তারপরে ওর মানে মন ভরবে আর কি। তো খেলুক, আমি বরং শ্রিয়ানের বড়াগুলো করে নিই, আর ওকে মৌসুম্বির রসও দেবো, রসটা করে নিই, রসটা খেতে খেতে তারপরে বড়াটা বসাবো। আগে মৌসুম্বির রসটা করে নিই শ্রিয়ানে। এখানে বড়া বসিয়ে দিয়েছি। বড়াটা না বেসনের মধ্যে একটু গুলে নিয়েছি, নুন আর অল্প হলুদ দিয়েছি, ব্যাস আর কিচ্ছু দিইনি। বেসন দিয়ে গুলে ব্যাস ভাজাটা করে নিচ্ছি। তো এখন তো সন্ধে হয়ে গেছে, সন্ধে বলবো না, রাত হয়ে গেছে। এখন বাজে প্রায় 7:30 মতো বাজে। তো বাইরে পড়ছে ঝমঝমিয়ে বৃষ্টি। তো সোহম আজকে হাঁটতে যেতে পারেনি, তাই সোহম এখন শ্রিয়ানকে নিয়ে পড়তে বসিয়েছে। তো আমি ভাবলাম যে এই ফাঁকে এই জামাগুলো এখানে স্তূপাকারে জমে আছে, তো ভাবছি এই জামাগুলোকে ভাঁজ করে নিই এই ফাঁকে। সোহম যখন শ্রিয়ানকে পড়াচ্ছে তো আমি বরং এগুলোকে ভাঁজ করে নিই, তাহলে এই জায়গাটা একটু ফাঁকা হয়ে যাবে, তো ভাঁজ করে নিই।
তো জামা কাপড়গুলো ভাঁজ করতে করতে আমি কিন্তু মায়ের সাথে ফোনে কথা বলছিলাম। তো কানে এয়ারপড ছিল বলে তোমরা বুঝতে পারছো না। তো ভাবলাম যে না, জামা কাপড়গুলো যখন ভাঁজই করছি তাহলে মায়ের সাথে একটু ফোনে কথাই বলে নিই ততক্ষণে।
তো তাই মায়ের সাথে কথা বলতে বলতে চটপট জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম। সব দিকেই তো খেয়াল রাখতে হয় না, কারণ জামা কাপড়গুলো অনেক সময় ধরে পড়ে রয়েছে, সেটাও ভালো লাগছিল না দেখতে। তাই হাতে যখন সময় পেলাম জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম। আমরা এরকমই কিন্তু কখনো টাইম নষ্ট করি না, যখন টাইম পাই তখনই কিন্তু সংসারের কাজে লেগে পড়ি। এটা কিন্তু সব হাউসওয়াইফদের ক্ষেত্রেই হয় কিন্তু, যে আমরা কখনো কিন্তু সময় নষ্ট করে বসে থাকি না। আমাদের যখন যেই সময় সুযোগ পাই তখনই কিন্তু সেটা আমরা সংসারের কাজেই লাগিয়ে দিই, সে ছোটো কাজ হোক আর কোনো বড় কাজই হোক।
চলে এলাম একদম ভিডিওর এন্ডে। জানি না তোমরা ট্রেনের আওয়াজ পাচ্ছ কি না, ওই আমার শ্রিয়ান দেখছে ট্রেন, তো তাই ট্রেনের আওয়াজ পাচ্ছ। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে এই ছোটো চ্যানেলটার পাশে থেকো। আর কোনো ভুল ত্রুটি বা কিছু চেঞ্জ করার থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আবার দেখা হচ্ছে নেক্সট ডে নেক্সট একটা ফ্রেশওয়ালা ব্লগের সাথে। ততক্ষণের জন্য বাই, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।